আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। তো দুপুর টাইম, আজকে হচ্ছে সকালে রান্না করা হয় নাই, গতকালকের যেই ভাত ছিল সেটাই আমরা সকালবেলা খাইছি। তারপর হচ্ছে ভাত ছিল না, তো দুপুরে বৃষ্টির দিনে হচ্ছে খিচুড়ি খাইতে বেশি ভালো লাগে, এটা আমার না প্রত্যেকটা মানুষেরই মনে হয়। তো বৃষ্টি যেহেতু, তো এই জন্য ভাবতেছি যে খিচুড়ি খাবো, খিচুড়ি রান্না করি। তা আমি হচ্ছি মানে কি করব কি করব এটা চিন্তা ভাবনা করতে করতে অনেকক্ষণ টাইম হয়ে গেছে, প্রায় 1:30টার মতো বাইজা গেছে গা। রান্না করব করব করতে করতে যে কি রান্না করব কি রান্না করব। গতকালকে তো আমার বাড়িতে মেহমান ছিল, সেটা আপনারা জানেন। এই জন্য হচ্ছে কম বেশি ভালো মন্দ রান্না করা হয়েছে আমার। এই জন্য আজকে ভাবতেছি যে কি রান্না করব। মাছ মাংস সবই খাওয়া হয়েছে, আজকে মাছ মাংসের প্রতি মানে রুচি টানছে না। এজন্য ভাবলাম যে ডাল চাল দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করি, আর হচ্ছে ঝাল ঝাল করে একটা ভর্তা বানাই, যেটা দিয়ে খেতে টেস্ট হবে এজন্য। তো আমি হচ্ছি কিছু চাল আর এই যে ডাল নিয়ে আসলাম। এই ডালটা মাখাইয়া দেখব যে পরিমাণটা কেমন হয়। চাল ডালটা হচ্ছে সমান সমান পরিমাণ হচ্ছে যখন, তখন হচ্ছে খিচুড়িটা খাইতে বেশি মজা লাগে আমার কাছে। এজন্য আমি সবসময় ডাল আর চালটা পরিমাণ মানে এক সমান সমানই দিয়ে রান্না করি, যাতে আমার কাছে খাইতে খুব বেশি টেস্ট হয়। এজন্য আমি ডাল আর চালটা একসাথে দিয়ে আগে দেখি যে কেমন মানে হয় কি না। তো আমি ওটাকে বৃষ্টির মধ্যে, বৃষ্টি থামতেছিল না, তো বৃষ্টি একটু কমছে পরে আমি গামছা মুড়া দিয়ে, ছাতা নাই বাড়িতে, তো গামছা মুড়া দিয়ে হচ্ছে আমি গেছি, গিয়া হচ্ছে চালটা ধুয়ে আর হচ্ছে একটু বৃষ্টির পানি নিয়ে আসছি ড্রাম থেকে। এরপর হচ্ছে রান্না বসাই দিলাম। তো খিচুড়িটা রান্না করতেছি, রান্নাটা শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি যতটুকু পারি আমার মানে রান্নার দিক থেকে আমি চেষ্টা করি ভালো কিছু রান্না করে খাওয়া। তো জানি না আসলে আমার রান্না কতটুকু হয় বা কেমন হয়, তবে আমার রান্না খেয়ে কেউ কখনো বলে না যে এটা অখাদ্য হয়েছে, খাওয়া যায় না, এরকম কিছু না, মানে খাওয়া যায় এরকম রান্নাই করতে পারি। তো যাই হোক, রান্নাটা শেয়ার করছি আপনাদের সাথে, সাথে থাকুন।
কি মা? এই, সরো, তেল ছিটটা লাগবো।
কি মা? কি মা?
আন্দাজ পড়ে থাকা, পড়ে থাকা।
হ্যাঁ, খাও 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 খাও, আমি খাবো। ওই দাও, যা নেমে গেছে গা। না না।
আমার রান্নাটা হয়ে গেছে অনেকক্ষণ। তো আমি মানে রান্না হয়েছে পরে গোসল করতে গেছি, গোসল সেরে হচ্ছে ঘরে আসছি। তারপর হচ্ছে ঘরে আসা হয় নাই আমার গোসল শেষে। আমি হচ্ছে মানে রান্নাটা শেষ করে গোসলে গেছি। গোসল করে আইসা দেখি যে আমার হাজব্যান্ড খাবার খেয়ে ফেলছে। আমি ভাবছি যে গোসল শেষ করে আইসা হচ্ছে ভর্তা বানাবো, কারণ আমার ছেলের একটু ঘুম পাড়াইছিলাম, ও হচ্ছে ঘুমে থাকতে আমি গোসলটা করে আসলে ভালো, এই জন্য আমি গোসলে গেছি। তো গোসল থেকে আইসা দেখি যে আমার হাজব্যান্ড খেয়ে ফেলতেছে। তো আমি তাকে বললাম যে মানে এত বেশি খিদা লেগে গেছে যে খাওয়া হয়ে গেল। আমি তো বলছিলাম যে গোসল শেষে তারপর হচ্ছে ভর্তা বানাতে যাব। তো সে বলতেছিল আমি তো জানতাম না যে এটার সাথে ভর্তা হবে। তো যাই হোক, হুট করে হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বউ আসলো। তো এখন হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু খেয়ে চলেই গেছে, তো আমি হচ্ছি ওদের কাছে রাইখা হচ্ছে মানে বাদামটা ছিললাম, তারপর হচ্ছে বাদাম ভাজলাম, এরপর হচ্ছে ভর্তা বানানোর জন্য গেছি, কারণ ভর্তাটা হচ্ছে পাটায় বানানো হয়েছে। তো ভর্তা বানিয়ে তারপর হচ্ছে আইসা এখন হচ্ছে ওদের নিয়েই খাবারটা খাইতেছি। যাই হোক, অনেক কথা বললাম, আসলে হয়রান হয়ে গেছি কথা বলতে বলতে। তো অনেক কথাই বললাম আপনাদের সাথে। আজকের রান্না খাবার সবটাই শেয়ার করলাম। আশা করতেছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার ছেলে দুষ্টুমির কোনো শেষ নেই, সে সারাক্ষণ দুষ্টুমি করে, দুষ্টুমি ছাড়া কিছুই বোঝে না। সে মানে সারাক্ষণ তো এখানে আমার সাথেই থাকা হয়, তো মানে লোক পাইলে হচ্ছে সে খুশিতে আত্মহারা হয়ে যায়, কি করবে মানে বুঝে উঠতে পারে না। তো যাই হোক, খিচুড়িটা একটু বেশি ঝাল হয়ে গেছে যে আমার ছেলেটা খাইতে পারতেছিল না। ওরে হচ্ছে প্রথম ট্রাই করছিলাম খাওয়ার জন্য, কিন্তু ঝাল বেশি হয়ে যাওয়াতে হচ্ছে সে খাইতে পারে নাইকা। তো আমি বললাম যে ওরে যেন খিচুড়িটা না দেওয়া হয়, কারণ একটু ঝালটা বেশি হয়ে গেছে, তাতে করে ওর হচ্ছে ঝাল লাগবে এই জন্য।
যাই হোক, খিচুড়ির কালারটা দেখে খুবই ভালো লাগতেছে নিজের কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তার বেশি কথা নাই বা বললাম, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আমরা এখন খাবারটা খাই, কারণ দুপুর হয়েছে অনেকক্ষণ। আর ওরা হচ্ছে দুপুরে খাবার দাবার খাইয়েই আসছে, বাট আমি একা একা খাবো এই জন্য হচ্ছে ওদের রিকোয়েস্ট করে বসালাম যে একটু খা, যাতে আমি মানে খাইতে পারি, কারণ একা একা এখন খাইতে বসবো ভাল লাগতেছে না এই জন্য। তো এই জন্য হচ্ছে ওরা আমার সাথে বসলো। তো আমরা খাবার খাই আর আপনারা ভিডিওটা দেখুন।
থাক। গোসল করে আইয়া দেখি আর বাপে খাইলে, আমি তো খাই নিলেন ভর্তা বানিয়ে ভাবতে পারলাম না, সব তো জানবি ভর্তা বানাই। রান্না হইলে তো খাই মজা করে মজা আছে।
না, ওটি ধরা যাবে না, আমার জাল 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 জাল।
বাবা এটা জাল, এটা জাল।
I'm sorry. তো ওটা কেমন পায়?
তোমরা মানে
দিব হাড্ডিটা।
না, ওই আটা দিচ্ছি না, খাই।
কি মা গরম গরম আব্বা, তুমি বাতাসে দাও, বাতাসে। কই যেত সাপা?
লাগবো না।
আহারে।